ও সাজনা।
বর্তমান সময়ের পাকিস্তানের তুমুল জনপ্রিয় সঙ্গীত শিল্পী আইমা বেগ প্রথমবারের মতো আসতে চলেছেন বাংলাদেশে। বারো এপ্রিল রাজধানীর সেনা প্রাঙ্গণে ওয়ান ট্যুর সাউন্ড গ্র্যান্ড অনুষ্ঠানে তিনি সুরের মূর্ছনায় মাতাবেন সবাইকে। কনসার্টটির আয়োজন করেছে ইয়ামাহা মিউজিক বাংলাদেশ। সম্প্রতি এক ফেসবুক পোস্টের মাধ্যমে আয়োজক প্রতিষ্ঠান আইমার কনসার্টের বিষয়টি নিশ্চিত করেছে। ইয়ামাহা মিউজিকের জ্যেষ্ঠ নির্বাহী আল শাহরিয়ার গণমাধ্যমকে বলেন, ওয়ান ট্যুর সাউন্ডের ব্যানারে দেশের শিল্পীদের নিয়ে আমরা নিয়মিতই কনসার্টের আয়োজন করে থাকি। এবার আয়োজনটি আরও বড় পরিসরে করছি। আইমার সঙ্গে বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন সঙ্গীত শিল্পী যুক্ত হবেন। শীঘ্রই টিকিটের বিস্তারিত সহ সব জানানো হবে। দুই হাজার ষোলো সালে পাকিস্তানি সিনেমা লাহোর সে আগেতে প্রথম প্লেব্যাকের সুযোগ পান আইমা বেগ। প্রথম সিনেমায় তিনটি গানে কণ্ঠ দেন তিনি। কালাবাজ দিল গানের জন্য লাক্স স্টাইল অ্যাওয়ার্ড এবং গ্যালাক্সি ললিউড অ্যাওয়ার্ডে সেরা গায়িকার পুরস্কার পান এই গায়িকা। এছাড়া সাদ্দিন মোহাব্বত ইন, the donkey king, calf Kangana, বাজি সহ বেশ কয়েকটি সিনেমায় গান গেয়ে আলোচনায় আসেন আইমা। কোক স্টুডিও পাকিস্তানের দুই হাজার সতেরো, আঠারো ও দুই হাজার উনিশ তিন মৌসুমে গান গেয়েছেন আইমা। এছাড়াও দুই হাজার বাইশ সালে পাকিস্তান সুপার লিগের সপ্তম আসরে আতিফ আসলামের সঙ্গে আগে দেখো ও দুই হাজার চব্বিশ সালে আলী জাফরের সঙ্গে খুলকে খেলো থিম সংয়ে কণ্ঠ দিয়েছেন এই সঙ্গীত শিল্পী।